দর্শক, আজকের ভিডিওটি একদমই ব্যতিক্রম একটা ভিডিও। আজকের ভিডিওতে এমন কিছু আপনারা দেখবেন যেটা হয়তোবা আগে কখনোই দেখেননি। ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। দেখুন, এটা হচ্ছে খেজুর গাছ বা পাম গাছ বা তাল গাছের যে ছালটা থাকে উপরের দিকে, ওই ছাল এগুলোকে নিয়ে আসা হয়েছে। কি করবে এটা সিক্রেট একটা ব্যাপার, একদমই একটু পরে গিয়ে সেটা বুঝতে পারবেন। দেখতে থাকুন ভিডিওটা। এই ছালগুলোকে সুন্দরভাবে পরিষ্কার পানিতে ধুয়ে এটাকে শুকাতে দেওয়া হয়েছে। যখন শুকিয়ে গেছে এটা তুলে নিয়ে যাওয়া হয়েছে। এবার আলাদা একটা ফল নেওয়া হয়েছে, অনেকটা কচুর মতো দেখতে। এটা হচ্ছে আঠা তৈরি করবে। দেখুন, এই ফলটাকে আগে থেতালো করা হবে, দেখতে পাচ্ছেন চাপ দিয়ে চাপ দিয়ে থেতালো করছে। এবার এটাকে পানির মধ্যে নিয়ে কিছু সময় রেখে দেওয়া হবে। এই যে দেখুন, রেখে দিচ্ছে। কি করবে একটু পরে গিয়ে বুঝবেন। তারপর এটা গরম পানিতে নিয়ে এসে ফোটানো হচ্ছে। এটাতে আঠা তৈরি করবে। এই আঠাটা কি কাজে লাগবে এখনই বুঝতে পারবেন আপনারা। এখন কাপড় নিয়েছে, সাদা কাপড়। এই সাদা কাপড়গুলোকে কেটে একটা নির্দিষ্ট মাপ করে এর উপরে ওই যে আঠা তৈরি করলো কচুর মতো একটা ফল দিয়ে, এটা আঠাগুলো ওই সাদা কাপড়ের উপরে দিয়ে এই একটা কাপড়ের উপর আরেকটা দিয়ে এটাকে একটু মোটা করছে। কেন করছে তারপরে একটু পরে গিয়ে সেটা দেখায় আপনাদেরকে। দেখুন, এখন আঠা লাগানো হয়ে গেলে ওটা দেয়ালে চিপকে দিচ্ছে। এরপরে ওই যে খেজুর গাছ, পাম গাছ বা তাল গাছ যেটাই বলি, উপরের যে ছালটা থাকে ওইটাকে নিয়ে এসে এটাতেও আঠা লাগিয়ে এটাকেও দেয়ালে চিপকে দেওয়া হচ্ছে। দিয়ে রোদে রেখে দেওয়া হয়েছে। সারাটা দিন চলে গেছে, সারা রাত চলে গেছে, ওইভাবেই থেকেছে। সকালবেলা এসে ওই দেয়ালে লাগানো যে কাপড়, আঠা লাগানো কাপড়, আঠা লাগানো যে ছালটা, এটাকে তুলে নিয়ে আসা হয়েছে। এবার একটা নির্দিষ্ট স্যান্ডেলের মাপ করে এটাকে কেটে নেওয়া হচ্ছে, ছালগুলোকে পাশাপাশি ওই কাপড়গুলোকে। দেখুন, এটা দিয়ে চমৎকার একটা স্যান্ডেল তৈরি করবে ওরা। কি চমৎকার বুদ্ধি দেখুন, নিজেদের স্যান্ডেল নিজেরাই তৈরি করে কেনা বাদ দিয়ে। দেখতে থাকি আমরা, যেহেতু এগুলো ক্রিয়েটিভ কাজ। তো যাই হোক, ওই আঠাগুলো কাপড়ে যেটা দেওয়া ছিল ওইটা ছালের উপরে সুন্দরভাবে লাগিয়ে দিয়ে এবার বিট তৈরি করা হচ্ছে। দেখুন, বিট দেওয়া হচ্ছে। এবার অনেকগুলো তৈরি করেছে একসঙ্গে, একটার উপর একটা লাগিয়ে ওই যে স্যান্ডেলের বা জুতার তলা যেটা থাকে ওইটা তৈরি করলো মোটা করে। এবার দড়ি নিচ্ছে, দেখুন সুতো, এই সুতো দিয়ে এই স্যান্ডেলটা ঠিক চারিদিকে সুন্দরভাবে সেলাই করে এটাকে পূর্ণাঙ্গ একটা মানে রূপ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ছালগুলো দেখা যাচ্ছে, কি চমৎকার ব্যাপার কিন্তু। দেখুন, এটা অনেকটা টেকসই হবে পুরোপুরি। ওরা এভাবে সেলাইটা করছে। রাত হয়ে গেছে, সারা দিন চলে গেল। এবার দেখুন কি চমৎকার ভাবে এটা মোটামুটি হয়ে গেছে সেলাইটা। ওদের বুদ্ধিগুলো আসলেই চমৎকার। আমাদের আসলে এই ধরনের কাজকর্ম দেখা যায় না আমাদের দেশে, বাট ওরা এভাবেই আসলে স্যান্ডেলগুলো তৈরি করে। তবে কিছু কিছু মানুষ ওরা আবার অনেকটা বাণিজ্যিক ভাবেও এই কাজগুলো করে। এবার আরো কিছু আঠা নিচ্ছে। এবার আঠাগুলো ওই যে স্যান্ডেল বা জুতার ওপরে যে কাপড়টা থাকে ওইটাকে তৈরি করছে। একটা নির্দিষ্ট মাপে আগে কেটে নিয়েছে। এবার ওই তলার অংশ যেটা এত কষ্ট করে বানালো এটার সঙ্গে সেলাই করে দেওয়া হচ্ছে। সেলাই করে দিলে কিন্তু এর পুরোপুরি জুতাটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। এই যে সাইডের যে মানে অপ্রয়োজনীয় অংশগুলো এগুলো কেটে আবার সমান করে দেওয়া হচ্ছে। দর্শক, কেমন লাগলো আজকের এই জুতা তৈরির ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।